কোথায় আছে আমরা ক্লিয়ার ভাবে আশা করি আমরা বুঝতে পেরেছি। এ পর্যায়ে আমরা যে আলোচনা করব সেটি হচ্ছে দাজ্জালের আকৃতি কেমন হবে, তার গঠন কেমন, তার চুল কেমন, তার নাক কেমন, তার চোখ কেমন, তার উচ্চতা কেমন হবে, যে দেখতে কেমন হবে। দাজ্জালের আকৃতি প্রসঙ্গে এবার আমরা আলোচনা করব। মুসলিম শরীফের সাত হাজার দুইশো একান্ন এবং বান্ন নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন থেকে হাদিসটি, এই হাদিস নাম্বার হচ্ছে সাত হাজার পঁচানব্বই নাম্বার হাদিস, ইসলামী সেন্টার থেকে সাত হাজার একশত উনপঞ্চাশ নাম্বার হাদিসে এই হাদিসটি পাবেন, যে হাদিসটি এখন আমরা বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে যে বর্ণনাটি এসেছে দাজ্জালের চোখের ব্যাপারে বর্ণনা এসেছে। ইবনে উমার থেকে হাদিসটি বর্ণিত। ইবনে উমার রাদিয়াল্লাহু ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করে দিয়েছেন, দাজ্জালের ডান চোখটি কানা হবে, যেন ফোলা আঙ্গুরের ন্যায় দূরে থেকে দেখা যাবে। ফোলা আঙ্গুর যেমন ঠিক ওই রকম তার ডান চোখ কানা হবে। ডান চোখ কি হবে? কানা হবে। বিশ্বনবী বললেন দাজ্জালের ডান চোখ কানা হবে, আর দাজ্জাল এসে প্রভু দাবি করবে দুনিয়ার জমিনে। তোমরা জেনে রাখবা, তোমরা শুনে রাখবা, দাজ্জালের চোখ কানা হবে, কিন্তু তোমাদের প্রভুর চোখ কিন্তু কানা না। ঠিক কিনা? আমাদের প্রভু কি কানা? আমাদের প্রভুর হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সব কিছু। কোরআনে অসংখ্য দলিল আছে, আমাদের প্রভুর সব কিছু আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আসলে আল্লাহর আকার এবং নিরাকার নিয়ে অনেক মতভেদ আছে, এদিকে আমরা যাব না। যাই হোক, আমাদের প্রভুর এই সমস্ত কিছু আছে, আমাদের প্রভু শুনছেন, আমাদের প্রভু দেখছেন আমরা কি করছি, ঠিক কিনা? সুতরাং দাজ্জাল প্রভু দাবি করবে, সে হবে কানা, কিন্তু আমাদের প্রভু কানা নন। এরপরে শুধু এ পর্যন্তই শেষ নয়, এরপরে মুসলিম শরীফের সাত হাজার দুইশত তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন নাম্বার হাদিস, বুখারী শরীফের সাত হাজার একশত একত্রিশ নাম্বার হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করলেন, তিনি বর্ণনা করে দিয়েছেন, বিশ্বনবী আমাদের কাছে বর্ণনা করেছেন দাজ্জালের আকৃতি সম্পর্কে। তিনি বলেছেন দাজ্জালের ডান চোখ কানা হবে, আর দাজ্জাল দাজ্জালের দাজ্জালের যে কপাল থাকবে, এই দুই কপালের মাঝখানে, দুই চোখের মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু আছে, এই ফাঁকা জায়গাটায় আরবি শব্দ লেখা থাকবে কাফের। কি শব্দ? আরবিতে লেখা থাকবে। কিসে? বাংলায় কিন্তু থাকবে না, আরবিতে লেখা থাকবে পৃথক পৃথক শব্দ দিয়ে, কাফের।
এই শব্দটা পৃথক পৃথক অক্ষর দিয়ে লেখা থাকবে। কপালের এই এই মাঝখানে, দুই চোখের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে এইখানে, কারণ তার কপালটা প্রশস্ত হবে, অনেক বড় হবে। দাজ্জালের কপাল কি হবে? আমার মতো আপনার মতো এরকম কপাল হবে না। দাজ্জালের কপালটা হবে একটু বড় আকৃতি, আর তার এই মাঝখানে লেখা থাকবে কাফের। এইটা যারা ইমানদার, এটা কি শিক্ষিত অশিক্ষিত যত ইমানদার থাকবে ওই সময় তারা সকলেই পড়তে পারবে যে এটাই হচ্ছে দাজ্জাল আর তার কপালে কাফের লেখা আছে। সুবহানাল্লাহ। সুতরাং ইমানদারদের গুণাবলী সবসময় ভালো, ঠিক না বা ঠিক? সুতরাং দাজ্জাল আসবে, ইমানদারেরা দেখলেই চিনতে পারবে যে ইনি হচ্ছে কি, ইনি হচ্ছেন দাজ্জাল। এরপরে দাজ্জালের শরীর সম্পর্কে বলা হচ্ছে, হুযাইফা থেকে একটি হাদিস বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের সাত হাজার দুইশত ছাপ্পান্ন নাম্বার হাদিস, ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত সাত হাজার একশো নাম্বার হাদিস, ইসলামী সেন্টার থেকে প্রকাশিত সাত হাজার একশত চুয়ান্ন নাম্বার হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, বিশ্বনবীর কাছে আমরা শুনেছি, আমি শুনতে পেয়েছি, বিশ্বনবী বলেছেন দাজ্জালের শরীরে অনেক পশম থাকবে। কি থাকবে? আমার মতো আপনার মতো এরকম হবে না, দাজ্জালের শরীরে অনেক পশম থাকবে তার শরীরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, সহিহ মুসলিমের এরপরে বলেছেন সহিহ মুসলিমের সাত হাজার একশত সাতান্ন নাম্বার হাদিস, ইসলামী ফাউন্ডেশন সাত হাজার একশত এক নাম্বার হাদিস, ইসলামী সেন্টার সাত হাজার একশত পঞ্চান্ন নাম্বার হাদিসে রয়েছে। হযরত হুযাইফা থেকে এই হাদিসটি বর্ণিত। বিশ্বনবী বলেছেন দাজ্জাল এমন তার চেহারা হবে, তার যেই চোখটা যেই চোখটা কানা হবে, দাজ্জালের সেই চোখের অংশটা লেপা থাকবে। লেপা বোঝেন? একেবারে সমান থাকবে, লেপা একবারে সমান থাকবে তার এই সাইডটা। আর সে নখ, নখের মতো, আমাদের যে নখ আছে না, এই নখের মতো পুরু থাকবে, একেবারে পুরো চামড়া দিয়ে সেটা সুন্দরভাবে ঢাকা থাকবে, পুরো চোখটাই তার কি থাকবে? লেপা থাকবে। দাজ্জালের চোখটা, কানা চোখটা লেপা থাকবে এবং এই কানা চোখটা নখের মতো পুরু থাকবে। এই হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এই সহিহ হাদিসের মধ্যে এসেছে। হুযাইফা তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নখের মতো পুরু চামড়া দিয়ে সেটা লেপা থাকবে। আর এই হাদিসের মধ্যে এসেছে যে তার কপালে লেখা থাকবে সে হলো কাফের। সে কি?
সে হচ্ছে কাফের। সুতরাং দাজ্জালের আকৃতি, তার মাথার চুল থাকবে অগোছালো। অগোছালো বোঝেন? আমরা আমরা গোসল করার পরে আমাদের চুলগুলো উস্কো খুস্কো অগোছালো থাকে, ঠিক কি না? আমরা তখন চিরুনি দিয়ে সেটাকে আমরা সুন্দর করে এরপরে আমরা বের হই, ঠিক কি না? কিন্তু দাজ্জালের যে চুল থাকবে, এই দাজ্জালের চুল থাকবে কোকড়ানো চুল আছে না অনেক মানুষের, এই কোকড়ানো চুল থাকবে এবং সেই চুল থাকবে উস্কো খুস্কো অগোছালো চুল থাকবে। তার মুখটা থাকবে লেপা, এক সাইড লেপা থাকবে, সমান থাকবে এবং ধবধবে সাদা তার চামড়া হবে শরীরের, প্রশস্ত দেহ, অনেক মোটা হবে দাজ্জাল, একেবারে অনেক বড় একটা প্রাণীর মতো এত বড় হবে না, আকৃতিতে খাটো হবে কিন্তু অনেক মোটা হবে। আর আমরা যখন দুই পা এক জায়গায় করে দাঁড়িয়ে যাই, সামনে সামান্য ফাঁক থাকে দুই পায়ের মাঝখানে, ঠিক কিনা? আর্মিতে যারা দাঁড়াইছেন, সেনাবাহিনীতে যারা দাঁড়ান, এই ফাঁক দেখে কিনা কার কতটুকু ফাঁক আছে, এটাও কিন্তু দেখে, যদি একটু বেশি থাকে অথবা কম থাকে এটাও কিন্তু সেখানে বিবেক বিবেচনা করা হয়, ঠিক কিনা? সুতরাং আমাদের যে পা আছে সেটা কিন্তু একেবারেই কাছাকাছি লাগবে লাগবে ভাব, আর দাজ্জালের দুই পা একত্রিত করলে পারে মাঝখানে অনেক ফাঁকা থাকবে, অনেকখানি ফাঁকা থাকবে, ঠিক এরকম থাকবে, দুই পা অনেকখানি ফাঁকা থাকবে দাজ্জালের। এই হচ্ছে দাজ্জালের আকৃতি সম্পর্কে, তার দেহটা কেমন হবে আমরা ইনশাআল্লাহ বুঝতে পারলাম। এরপরে আসুন যে দাজ্জালের প্রকাশ স্থল কোথায় হবে, সে কোথায় প্রকাশ।